আজকে 31st মে সারা বিশ্বব্যাপী World No Tobacco Day পালিত হচ্ছে এবং ওই নিরিখে আমাদের আগরতলা government medical college এবং জিপন হসপিটালের Department of Community Medicine এই আমাদের কলেজ প্রেমিসের মধ্যে একটা ওইটার জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার আয়োজন করা হয়েছে। এবং আমি এর জন্য Department of Community মেডিসিনের সমস্ত সদস্যদের অভিনন্দন জানাই এমন একটা দিনে একটা জনসাধারণের জন্য একটা সাবধান অবলম্বন করার জন্য একটা আবেদন রাখার জন্য। তো আজকে International World No Tobacco ডেতে এবছরের যে স্লোগানটা, এটা খুবই একটা ফলপ্রসূ হবে। আপনারা দেখুন, এবছরের স্লোগান হচ্ছে "Protect children from tobacco industry interference." তো টোবাকো ইন্ডাস্ট্রিরা সারা বছরই কিছু না কিছু আপনারা দেখছেন যে টোবাকো প্রমোট করার জন্য কিছু না কিছু করছে। সেটা যদিও আমরা আইনগতভাবে ব্যান করে দিয়েছি, হ্যাঁ, তারপরেও কিন্তু কিছু না কিছু ফাঁক ফোকর দিয়ে ওরা কিছু না কিছু করছে। তো আজকের দিনে আমরা এই স্লোগানের মাধ্যমে, আপনাদের মাধ্যমে এটাই আমরা বলতে যাচ্ছি যে protect children from the tobacco industry interference, মানে টোবাকো ইন্ডাস্ট্রি যাতে কোনোমতেই যাতে ইন্টারফারেন্স না করতে পারে, যে আমাদের শিশুদেরকে এই টোবাকোর যে ক্ষতিকারক দিক থেকে রক্ষা করতে পারে। আপনারা সবাই জানেন যে টোবাকো যদি কেউ সেবন করেন, সে ধূম্রপানে হোক অথবা চিউইং বা চিবিয়ে খাওয়া হোক, কিছু না কিছু এফেক্ট হবে। এবং ধূম্রপান করলে পরে সেটার যে প্যাসিভ যে এফেক্টটা, সেটা শিশুদের উপরে মারাত্মকভাবে এফেক্ট করে। আপনারা জানেন যে নিউমোনিয়া একটা মারাত্মক রোগ, এবং সেই নিউমোনিয়া কারো যদি হয়ে থাকে, তার উপরে যদি টোবাকোর যে এফেক্ট থাকে, তাহলে কিন্তু এটা আরেকটা, কি বলে এটা, এই ক্ষতিকারক দিক হয়ে দাঁড়াতে পারে। সেই জন্য বলছি, আজকের দিনে আমরা বলবো যে আপনারা সবাই মিলে এই টোবাকো ইন্ডাস্ট্রিকে যে ইন্টারফারেন্স করছে আমাদের দেশের বা আমাদের রাজ্যে, সেটা থেকে আমাদের শিশুদের রক্ষা করুন। নমস্কার সবাই।